আজ রাতে আমরা যাচ্ছি চায়নার একটি হোটেলে বারবিকিউ করার জন্য। সামনে দেখতেই পাচ্ছেন রকমারি স্কোয়ারে সাজানো মাংস, চিকেন, সি ফুড, সবজি আর নানান চাইনিজ আইটেম। সত্যি বলতে এখানে এসে চোখ ফেরানোই কঠিন। সাথে মামাতো ভাই মাহাথির মোহাম্মদ মাহিম পছন্দ মতো খাবারগুলো নিচ্ছে। চায়নাতে বারবিকিউর কালচারটা সম্পূর্ণ আলাদা। আপনি নিজের পছন্দ মতো খাবারগুলো বেছে নেবেন। এখানে সবকিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। ম্যারিনেট করা মাংস, আলু, সসেস, চিংড়ি সবই এক জায়গায় পাওয়া যায়।
এটা নেবে না?
চায়নার হোটেলগুলোতে সাধারণত খাবারের মান খুবই ভালো হয়।
এটা
পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাবারের ভ্যারাইটি দুটোই নজরে পড়ার মতো। তাই বারবিকিউ করার আগে খাবার পছন্দের বিষয়টাও খুব উপভোগ করার মতো। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে যাচ্ছি চায়নাতে বারবিকিউ করার প্রস্তুতি কেমন হয়, কি কি খাবার পাওয়া যায় আর পুরো পরিবেশটা আসলে কতটা রঙিন।
তেল বেশি, তেল বেশি, সবজি তেল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন খাবারের কোন আইটেমটা আপনার পছন্দ। আর নতুন নতুন জায়গার খাবার ও প্রকৃতির ভিডিও দেখতে আমাদের channel Natural Clam BD subscribe করতে ভুলবেন না।
এদিকে আসো মামু, চলবে নাকি? স্টিক, হালকা তেল, একটা তেল থাকবেই, গুটি তেল, শুটি তেল। চলবে নাকি মামু? এটা সবজি আছে, গোস্ত আছে, মাংস আছে। নেবে নাকি মামু? নেবে? আন্ডা ফ্রাই নেবে? কলিজা,
আমি বুঝতে হইলে
এই তেল তেল, মাছলি, মাছলি নেবে নাকি মামু? মাছলি, एक मछली ले लो ना, खा लो एक मछली, एक पाता खा लो, एक पाता लेता हूँ, क्या बोलती मामू, एक पाता लेता हूँ, ठीक है।
কি করবো?
এই কিন্তু মুসলমান, সালাম দে। আমরা আসছি তুর্কমেনিস্তানের মুসলিম হোটেলে, ঠিক আছে। এই আমাদের দাদা সারাদিন তেল রান্না করতেই আছে, খুবই সুস্বাদু মজাদার খাবার। দাদা একটা সালাম দিন এখানে।